এখানে কনফিউশনের কোনো জায়গা নেই। মানে আমি যে ম্যাথগুলো করাবো তোমাদেরকে, প্রত্যেকটা ম্যাথে তুমি কনফিউশন কি নিয়ে হবা, মানে কোথায় কনফিউজড হবা এটাই খুঁজে পাবা না ইনশাল্লাহ। ঠিক আছে, এতটা বেশি তুমি পাবা ইনশাল্লাহ। দেখো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমরা এই ভিডিওটিতে তোমাদের এসএসসি পদার্থবিজ্ঞান বইয়ের ভৌত রাশি ও পরিমাপ প্রথম অধ্যায়ের কুমিল্লা বোর্ড 24-এর প্রশ্নটা সলভ করতে যাচ্ছি। ক এবং খ নম্বর এখানে মিসিং আছে। ক নম্বর হচ্ছে রাশি কাকে বলে। রাশি কাকে বলে? ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। খ নম্বর প্রশ্ন ছিল যে কর্দমাক্ত রাস্তায় গাড়ির চাকা অনেক সময় ঘুরতেছে কিন্তু গাড়িটা সামনের দিকে এগিয়ে যায় না, কেন যায় না, এটা তোমাকে কোয়েশ্চেন করছে। তো মনে করো এটা একটা গাড়ির চাকা, ঘুরে কোন পাশে? এই পাশে ঘুরতেছে এবং গাড়িটা যেতে চাচ্ছে কি সামনের ডিরেকশনে যেতে চাচ্ছে, চাকাটা এদিকে ঘুরতেছে। এখন আমরা নিউটনের তৃতীয় সূত্র হতে জানি যে কোনো বস্তুর ক্ষেত্রে তুমি যখন বল প্রয়োগ করতেছো তাহলে যে পরিমাণ ক্রিয়া দিবা সেই পরিমাণ প্রতিক্রিয়া তুমি পাবা। এখন এই চাকাটা যে পরিমাণ ক্রিয়া, অর্থাৎ ক্রিয়া কোথা থেকে দিবে? এই চাকাটা রাস্তার সাথে সংস্পর্শ করে আসে না, তাহলে রাস্তা এবং চাকার মধ্যে একটা ঘর্ষণ বল সৃষ্টি হবে না, সেটা কোন দিকে? এই দিকে। এটা হচ্ছে ক্রিয়া বল। তাহলে এই যে একটা ক্রিয়া বল, সে রাস্তার ঘর্ষণ এবং চাকার মধ্যে যে একটা ক্রিয়া বল সৃষ্টি হলো পিছনের দিকে, তাহলে এটা কি একটা প্রতিক্রিয়া বল সামনের দিকে দিবে না? এই প্রতিক্রিয়া বলের ধাক্কায় কি হবে? গাড়িটা সামনের দিকে এগিয়ে যাবে। তো কর্দমাক্ত রাস্তায় কি হচ্ছে, এই গাড়ির চাকা এবং রাস্তার মধ্যবর্তী ঘর্ষণ বলের মান খুবই কম হয়ে যায়। এত কম হয়ে যায় যে এই গাড়িটা সামনের দিকে যে যাবে এরকম যথেষ্ট পরিমাণে প্রতিক্রিয়া সে পায় না। বুঝতে পারছো? এই কারণেই কর্দমাক্ত রাস্তায় গাড়ির চাকা ঘুরলেও গাড়িটা সামনের দিকে অগ্রসর হয় না। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখন আমরা গ নম্বরে চলে যাই। দেখো, তো গ নম্বর বলছে ঘনকের ধার পরিমাপের সময় ভার্নিয়ার সমপাতন নির্ণয় করো। আমরা একটু বিষয়টা দেখি এখানে কি বলছে। তাহলে এখানে দুইটা স্কেল ব্যবহার করা হয়েছে, একটা মূল স্কেল আর এই যে এটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। আচ্ছা, তাহলে ভার্নিয়ার স্কেল এবং মূল স্কেল কোথায় ব্যবহার করা হয়? স্লাইড ক্যালিপার্সে ব্যবহার করা হয়, এটা তোমরা জানো। পরিমাপক যন্ত্রটি দ্বারা, মানে স্লাইড ক্যালিপার্সটি দ্বারা একটি সুষম ঘনকের ধার পরিমাপ করা হয়েছে, মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ঘনকের সবই তো সমান, এই জন্য আমরা একটা কমন শব্দ ব্যবহার করি ধার। 2.9 সেন্টিমিটার পরিমাপ করা হলো, মানে কি পরিমাপ করার পর তুমি এটা পাইছো। এক্ষেত্রে মূল স্কেল পার্ট 2.9 সেন্টিমিটার এবং দৈর্ঘ্য পরিমাপে 8% ত্রুটি আছে। এখন বলছে যে ঘনকের ধার পরিমাপের সময় ভার্নিয়ার সমপাতন নির্ণয় করো। আচ্ছা, ভার্নিয়ার সমপাতন যে সূত্রে আছে সেই সূত্রটা আগে লিখে ফেলো। আমরা জানি স্লাইড ক্যালিপার্স দ্বারা আমরা যখন পরিমাপ করি তখন যে ফর্মুলাটা ইউজ করি সেটা হচ্ছে L is equal M plus V into VC। তাহলে আমার লাগবে কি? ভি লাগবে, অর্থাৎ ভার্নিয়ার সমপাতন লাগবে। বাকিগুলোকে একপাশে নিয়ে আসো। এল মাইনাস, এই এমটা প্লাস ছিল এই পাশে মাইনাস হয়ে গেল, এবং এইদিকে থাকলো ভি ইন্টু ভিসি।
ভিসিটা এর সাথে গুণাকার আছে, এদিকে ভাগ করে দাও, L minus M divided VC is equal V। তাহলে এই টার্মগুলো আমার লাগতেছে ভার্নিয়ার সমপাতন বের করার জন্য, ঠিক আছে? এখন দেখি এই মানগুলো দেওয়া আছে কিনা। পরিমাপক যন্ত্রটি দ্বারা একটি সুষম ঘনকের ধার পরিমাপ করা হলো। এখন পরিমাপ করে যেটা পাইছি কত, সেটা 2.96। পরিমাপ করে তো এটা পাইছি, তো পরিমাপ করে যেটা পাইছি সেটা কি প্রকৃত দৈর্ঘ্য না? সেটা এল এর মান কত দেওয়া আছে বলো? 2.96 সেন্টিমিটার এল এর মান। এক্ষেত্রে মূল স্কেল পার্ট দেওয়া আছে, যে মূল স্কেল পার্ট দেওয়া আছে কত? 2.9 centimetre. Main scale reading M is equal 2.9 centimetre এবং দৈর্ঘ্য পরিমাপে 8% ত্রুটি বিদ্যমান। আচ্ছা, এটা নিয়ে আমরা কাজ করব ঘ নম্বরে। এখন আমি পেয়েছি এখান থেকে কি কি দেখো তো, আমি এখান থেকে পেয়েছি এল এর মান পেয়েছি, এম এর মান পেয়েছি, ভার্নিয়ার ধ্রুবকটা লাগতেছে না। ভার্নিয়ার ধ্রুবক না হলে কি আমি এই ভি এর মান বের করতে পারবো না? ভার্নিয়ার কনস্ট্যান্ট বের করার জন্য এই চিত্রটা একটু দেখো ভালো মতো। এখানে খেয়াল করো তো, 2 থেকে 3-এর মধ্যে 1 সেন্টিমিটার, 3 থেকে 4 আর 1 সেন্টিমিটার। তো আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, তার মানে 1 সেন্টিমিটারের মাঝখানে ক্ষুদ্রতম ঘর থাকে 10টা, প্রত্যেকটা ঘরের মান হচ্ছে 1 মিলিমিটার করে। তাহলে যদি 2 সেন্টিমিটার নেই আমি, 2 থেকে 4 2 সেন্টিমিটার, তাহলে 2 সেন্টিমিটারের মধ্যে টোটাল ঘর সংখ্যা থাকার কথা কয়টা? ছোট ছোট ঘর 20টা থাকার কথা, 20টা থাকার কথা। এখন এখানে গুনে দেখলাম যে 2 থেকে 4-এর মধ্যে আসলে ছোট ছোট ঘর আছে 21টা। কয়টা? 21টা। যেহেতু 21টা আছে তার মানে 21টা তো থাকতে পারে না, যেহেতু 21টা আছে তার মানে এই যে ছোট ছোট ভাগগুলো দেওয়া আছে, এই ছোট ছোট ক্ষুদ্রতম যে দাগগুলা, এগুলো আসলে প্রধান স্কেলের না, এগুলো হচ্ছে কার? ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। অর্থাৎ এইটা তোমাকে বোঝাচ্ছে যে দেখো এখানে এই দাগ পর্যন্ত, অর্থাৎ ভার্নিয়ার স্কেল শুরু যেখানে হয়েছে এবং শেষ যেখানে হয়েছে, দেখো শেষ দাগটা এই প্রধান স্কেলের একটা ক্ষুদ্রতম ঘরের আগে আছে না, তার মানে 2 থেকে 4-এর মধ্যে যদি 20টা ভাগ থাকে তাহলে এখন এক ঘর আগে আছে মানে কি, দেখো তো 19টা ঘরের সমান হয়ে গেছে না পুরো ভার্নিয়ার স্কেলটা, সেই 19টা এখানে লেখা আছে। এই 19টা লেখা আছে যে প্রধান স্কেলের 19টা ঘর এই পুরো ভার্নিয়ার স্কেলের সমান হয়ে গেছে। এবং আমি দেখলাম গুণে যে ক্ষুদ্রতম যে ঘরগুলো আছে এগুলো হচ্ছে 20টা। কার 20টা? ভার্নিয়ার স্কেলের 20টা ভাগ প্রধান স্কেলের 19টা ভাগের সমান। এইটা তোমাকে বোঝাচ্ছে এই চিত্র থেকে। কথা কি বুঝছো? আরেকবার রিপিট করি, ঠান্ডা মাথায় বুঝো যে আমরা জানি 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, তার মানে 1 সেন্টিমিটারের মাঝখানে 10টা ভাগ থাকবে, আর 1 সেন্টিমিটারের মাঝখানেও 10টা ভাগ থাকবে। এখন এই 2টা সেন্টিমিটারের মাঝখানে কয়টা দাগ থাকা উচিত? 20টা দাগ থাকা উচিত, যদি এই দাগগুলো প্রধান স্কেলের হয়, ঠিক আছে? এখন আমি গুনে দেখলাম দাগ আছে 21টা টোটাল, 2 থেকে 4-এর মধ্যে দাগ কয়টা? 21টা দাগ আছে। তাহলে এই দাগগুলো নিশ্চয়ই প্রধান স্কেলের না, তাহলে এই দাগগুলো কার? এই দাগগুলো হচ্ছে ভার্নিয়ার স্কেলের। অর্থাৎ ভার্নিয়ার স্কেল শুরু হয়েছে এখান থেকে, গুনে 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 এই বিন্দুতে আসলাম, এই শেষ প্রান্তে এসে দেখলাম এই দাগ পর্যন্ত এখানে টোটাল দাগ সংখ্যা হচ্ছে 20টা এইটুকের মধ্যে।
এখানে টোটাল ভাগ সংখ্যা হচ্ছে কত, কয়টা বলো তো? 20টা, 20টা ভাগ। এবং এই যে এখানে 19 দেওয়া আছে না, 19 কেন দেওয়া আছে জানো? দেখো তো, ভার্নিয়ারের শুরুর বিন্দু এবং শেষ বিন্দু, এই দুইটা বিন্দুর মধ্যবর্তী টোটাল ভাগ আছে 20টা, এটা আমি বুঝলাম। এবং এই 20টা যে ভাগ সেটা কি দেখো তো, প্রধান স্কেলের কি 20টা ভাগের সমান হয়েছে না কম হয়েছে? একটু কম হয়েছে না দেখো তো, কারণ 2 থেকে 4-এর মধ্যে 20টা ভাগ আছে, তার চেয়ে কম আছে। তার মানে কয় ঘর কম আছে? এক ঘর কম আছে। এক ঘর কম মানে 19 ঘর, অর্থাৎ প্রধান স্কেলের 19 ঘর ভার্নিয়ার স্কেলের 20 ঘরের সমান, এইটা বুঝাইছে, ঠিক আছে? আচ্ছা, এইটা বুঝলাম। অর্থাৎ এই কথাটা এখানে বলা আছে যে প্রধান স্কেলের 19 ভাগ ভার্নিয়ার স্কেলের 20 ভাগের সমান, কারণ গুণে গুণে দেখো এখানে 20টা ভাগ আছে, কিন্তু আসলে ফার্স্ট টু লাস্ট এইটুকু হচ্ছে কত, প্রধান স্কেলে কত ভাগের সমান? 19 ভাগের সমান, বুঝতে পারতেছ? আচ্ছা, এইটা যদি হয় তাহলে দেখো আমার ভার্নিয়ার ধ্রুবক নির্ণয়ের সূত্র হচ্ছে দুইটা, কি কি বলতো? ভিসি ভার্নিয়ার কনস্ট্যান্ট সমান এস বাই এন, মানে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ ডিভাইডেড ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা। এখন বলতো ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা কি দেওয়া আছে না? ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা কিন্তু এবার দেওয়া আছে, কারণ এই স্কেলটা শুরু কোথায় শেষ কোথায় এটা কিন্তু বলা আছে, ঠিক আছে? তাহলে শুরু হয়েছে 2 সেন্টিমিটার যেখানে শুরু হয়েছে সেখান থেকে, আর শেষ হয়েছে কোথায়? 4-এর এক ঘর আগে শেষ হয়েছে না? তাহলে একটু কত মিলিমিটার বলো তো? 19 মিলিমিটার, 19 ঘরের সমান প্রধান স্কেলের। এই যে সেটাও বলা আছে, এই যে 19টা বলা আছে, এটা হচ্ছে বলছে যে প্রধান স্কেলের 19 ঘরের সমান। তাহলে দেখো তো এই ভার্নিয়ার স্কেলের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত টোটাল যে দূরত্বটা এটা কত মিলিমিটার? 19 ঘরের সমান, মানে 19 মিলিমিটার। তাহলে ভার্নিয়ার স্কেলে মোট ভাগ সংখ্যা কত দেওয়া আছে সেটা আমি গুণে বের করতে পারতেছি না, পারতেছি কত? এখান থেকে গুণ 5, 10, 15, 20, অর্থাৎ ভার্নিয়ার স্কেলে টোটাল 20টা ঘর আছে এখানে ফার্স্ট টু লাস্ট। তাহলে ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা কিন্তু আমি পেয়ে গেছি এখানে কয়টা? 20টা। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ 1 মিলিমিটার এবং ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা হচ্ছে 20, ঠিক আছে? এখান থেকে তুমি মানটা পেয়ে যাচ্ছ কিন্তু কত? 0.05 মিলিমিটার। এখন তুমি বলতে পারো যে আমি এই সূত্র দিয়ে না বের করে আরেকটা যে সূত্র আছে সেটা দিয়ে বের করি, তাও বের করো, সেম হবে। তাহলে ভিসি সমান আরেকটা কি জানো বলো তো? ভার্নিয়ার ধ্রুবক সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ। তো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ হচ্ছে 1 মিলিমিটার, ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ কত সেটা বের করার জন্য আমার এটা জানা লাগবে। দেখো যে ভার্নিয়ারের এখানে 20টা ভাগ আছে, যেটা প্রধান স্কেলের 19 ভাগের সমান। তাহলে ভার্নিয়ারের 20 ভাগ প্রধান স্কেলের কত ভাগের সমান? 19 ভাগের সমান। অতএব ভার্নিয়ারের 20 ভাগ সমান, তো প্রধান স্কেলের এক ভাগ যদি 1 মিলিমিটার হয়, 19 ভাগ সমান কত হবে বলো? 19 মিলিমিটার। তাহলে ভার্নিয়ারের 20 ভাগ যদি 19 মিলিমিটার হয়, অতএব ভার্নিয়ারের এক ভাগ সমান কত হবে? 19/20 মিলিমিটার। বুঝতে পারতেছ? 19/20 মিলিমিটার ওটা হচ্ছে ভার্নিয়ারের এক ভাগের মান, সেটা বিয়োগ করো, 1 মাইনাস 19/20, কি এককে আসবে? মিলিমিটার এককে আসবে। এখন এটা বিয়োগ করো, 1 মাইনাস 19/20, 0.05, 0.05 মিলিমিটার। বুঝতে পারতেছো? অর্থাৎ তোমাকে দুইটা প্রসেসেই আমি দেখালাম যে তুমি এইটা দিয়েও ভার্নিয়ার কনস্ট্যান্টটা বের করতে পারো, সেটাও 0.05 হবে, অথবা এটা দিয়ে যদি বের করো তারপরে 0.05ই হবে। এখানে কনফিউশনের কোনো জায়গা নেই। মানে আমি যে ম্যাথগুলো করাবো তোমাদেরকে, প্রত্যেকটা ম্যাথে তুমি কনফিউশন কি নিয়ে হবা, মানে কোথায় কনফিউজড হবা এটাই খুঁজে পাবা না ইনশাল্লাহ, ঠিক আছে? এতটা বেশি তুমি পাবা ইনশাল্লাহ। দেখো তাহলে ভার্নিয়ার কনস্ট্যান্ট আমরা দুইটা ওয়েতে বের করলাম। এখন তুমি ভার্নিয়ার কনস্ট্যান্টের মানটাও কিন্তু পেয়ে গেছো। তাহলে দেখো প্রকৃত দৈর্ঘ্য তো আগে থেকে জানা আছে, এখানে দেওয়া ছিল কত বলো তো 2.9 সেন্টিমিটার, এবং প্রধান মূল স্কেলের যে পার্ট সেটা কত 2.9, সেটাও পেয়ে গেছি। ভার্নিয়ার ধ্রুবক আমি পেয়ে গেলাম। তাহলে কি ভার্নিয়ার সমাপতন বের করার কঠিন হবে? এখন বের করে ফেলো ভার্নিয়ার সমাপতন। তাহলে L minus M divided VC, তাহলে এল এর মান কত? এল এর মান হচ্ছে 2.96 মাইনাস এম এর মান কত 2.9 ডিভাইডেড ভার্নিয়ার কনস্ট্যান্ট কত 0.05। এখন এখানে একটা কথা আছে, সেন্টিমিটার এটাও কি সেন্টিমিটার, তাহলে এটা কি মিলিমিটারে রাখা যাবে? কি করবা? সেন্টিমিটার করবা। তাহলে 0.05 ছিল মিলিমিটারে, এটাকে 10 দ্বারা ভাগ করে সেন্টিমিটার করে নিলাম। তাহলে এখান থেকে কি বের হবে? ভার্নিয়ার সমাপতন বের হয়ে যাবে। এখন আমাকে বলো যে ভার্নিয়ার সমাপতনটা কত, বলো। 2.96 minus 2.9 divided 0.05 divided 10, 12, V is equal 12। বুঝতে পারতেছো? এইটা হচ্ছে ভার্নিয়ার সমাপতন, খুব ইজি জিনিস। পেয়ে গেছো ভার্নিয়ার সমাপতন। কি করা ছিল বলো তো? ঘনকের ধার পরিমাপে ভার্নিয়ার সমাপতন চাইছে আমার কাছে, তাহলে আমি ফর্মুলাটা লিখছি, লেখার পর দেখছি কি কি লাগে। প্রকৃত দৈর্ঘ্য লাগে, প্রধান স্কেলের পার্ট লাগে, ভার্নিয়ার ধ্রুবক লাগে। তো প্রকৃত যে দৈর্ঘ্য সেটা আমি পরিমাপ করে যেটা পাইছি সেটাই, এবং প্রধান স্কেলের পার্ট দেওয়া ছিল। তাহলে এল পাইলাম, এম পাইলাম, লাগবে কি শুধু ভিসি। ভার্নিয়ার কনস্ট্যান্ট বের করার জন্য চিত্রটা দেখলাম যে এখানে বলা আছে ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা 20, সেটা দিয়ে তুমি যদি বের করো এটা, আর যদি তুমি বলো এটা দিয়ে বের করবো, তাহলে ভার্নিয়ারের এক ভাগের মান কত সেটা বের করবা। ভার্নিয়ারের 20 ভাগ প্রধান স্কেলের 19 ভাগের সমান হয়েছে, তার মানে 20 ভাগ সমান 19 মিলিমিটার, আর ভার্নিয়ারের এক ভাগ সমান 19/20 মিলিমিটার, সেটা দিয়েও তুমি বের করতে পারো। তাহলে ভার্নিয়ার কনস্ট্যান্ট পেয়ে গেলাম, মান বসালাম, সুন্দর মতো ভার্নিয়ার সমাপতনটা বের হয়ে আসলো। ক্লিয়ার? ক্লিয়ার কিনা বলো? ঘ নম্বর কি বলছে যে ঘনকটির আয়তন পরিমাপে যথেষ্ট নির্ভুল কিনা। এখন যথেষ্ট নির্ভুল কিনা, এই যে আমি ত্রুটি করছি না, এখানে কত পার্সেন্ট ত্রুটি করছি বলো তো? এখানে ত্রুটি হয়েছে 8%। এই যে 8% ত্রুটি তুমি দৈর্ঘ্য পরিমাপেই করলা, মানে ঘনকের ধার পরিমাপেই করলা, তাহলে এইটা আয়তন পরিমাপের ক্ষেত্রে যথেষ্ট নির্ভুল কিনা এইটা আমরা বের করব। তাহলে এটার জন্য কত পার্সেন্ট, দেখো দৈর্ঘ্য পরিমাপে ত্রুটিটা দেওয়া আছে, আপেক্ষিক ত্রুটি, আমরা আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটিটা বের করব, করলেই আমি বুঝবো যে আসলে এটা কতটা নির্ভুল। কি পরিমাপে বলো? আয়তন পরিমাপে আমি আপেক্ষিক ত্রুটিটা বের করব। তো তোমরা প্রথমে যেটা করবা সেটা হচ্ছে পরিমাপকৃত মানটা বের করবা। তাহলে পরিমাপকৃত মান মানে কি বলো তো? পরিমাপকৃত কি বলো? আয়তন। পরিমাপকৃত আয়তন।
আচ্ছা, পরিমাপকৃত আয়তন কত? পরিমাপকৃত আয়তন হচ্ছে, পরিমাপ করে কত পাইছো তুমি? এল এর মান 2.96, এর উপর কি দিবা? কিউব দিবা, অর্থাৎ ঘনকের তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব সমান, তাহলে 2.96 এটা পরিমাপ করে পাইছো তুমি, এটার উপর কিউব দিলা, দিলে তুমি পরিমাপকৃত আয়তনটা পেয়ে যাবে 2.96, এটার উপর কি দিলা বলো তো? কিউব, তাহলে 25.93 93। এককটা কি হবে? তুমি সেন্টিমিটারের উপর কিউব দিছো, কিউবিক সেন্টিমিটার। পরিমাপকৃত আয়তনটা পেয়ে গেলাম। এখন আমি কি করব? দেখো তো ত্রুটি হয়েছে কত পার্সেন্ট? 8%। তো ত্রুটিটা বেশি হয়েছে একবার, কম হয়েছে একবার, এভাবে ধরবো আমি, কারণ এটা বেশিও হতে পারে কমও হতে পারে। তো সর্বোচ্চ আয়তন বের করবো এরপর, সর্বোচ্চ আয়তন। এখন বলো সর্বোচ্চ আয়তনটা কত? তাহলে সর্বোচ্চ দৈর্ঘ্যের উপর কিউব দিবা, বা সর্বোচ্চ যে ধারটা পাইছো ত্রুটির পর সেটার উপর কিউব দিবা। তাহলে দেখো পরিমাপ করে তুমি পাইছো 2.96, এটার সাথে যোগ করবা না, সর্বোচ্চ মানটা যোগ করবা, তাহলে কত হবে? 2.96-এরই কত পার্সেন্ট ত্রুটি করছো? 8%। তুমি যে 8% ত্রুটি করছো, কার 8% ত্রুটি করছো? এই 2.96 পরিমাপে 8% ত্রুটি করছো না? তাহলে এইটা একবার যোগ করে দিলাম, দিয়ে এটার উপর কি দেবো বলো তো? কিউব দেবো। এখন সর্বনিম্ন আয়তনে যেটা হবে 2.96 প্লাসের জায়গায় জাস্ট মাইনাস করে দিবা, 2.96 ইন্টু 8 ডিভাইডেড 100 তার উপর কিউব। তাহলে জাস্ট কী করবা, প্লাসের জায়গায় মাইনাস করে দিবা, মানটা আসতেছে 20.19 কিউবিক সেন্টিমিটার। পাইছো সর্বোচ্চ আয়তন, পাইছো সর্বনিম্ন আয়তন। এখন কি লাগবে? চূড়ান্ত ত্রুটি লাগবে, চূড়ান্ত ত্রুটি। তো চূড়ান্ত ত্রুটি নির্ণয় করবা দুইভাবে, এটা তোমরা জানো। একটা হচ্ছে সর্বোচ্চ মাইনাস পরিমাপকৃত, সর্বোচ্চ যে মানটা মাইনাস পরিমাপকৃত মান, পরিমাপকৃত। তো সর্বোচ্চ মানটা কত ছিল? সর্বোচ্চ ছিল আমাদের হচ্ছে 32.669, পরিমাপকৃত মান কত ছিল? 25.93। এখান থেকে একটা মান পাবো, মানটা কত? 32.669 মাইনাস 25.93, এখান থেকে পাচ্ছ 6.739, এটা পাচ্ছ। ওকে, এত কি সেন্টিমিটার কিউব। আবার দ্বিতীয় সূত্রটা কি বলতো? পরিমাপকৃত মান মাইনাস কি সর্বনিম্ন। তাহলে পরিমাপকৃত মানটা কত ছিল? পরিমাপকৃত মান ছিল হচ্ছে 25 পয়েন্ট কত বলতো? 93 মাইনাস সর্বনিম্ন মান কত? 20.19, বিয়োগ করো, 25.93 minus 20.19, that is actually 5.74 cubic centimeter. আচ্ছা, এখন চূড়ান্ত দুটির মধ্যে দুইটা মান পাইছি, একটা বড় আর একটা ছোট। তাহলে কোনটা নেব? ম্যাক্সিমাম ভ্যালুটা, এইটা নেব। এটাই হবে আমাদের কি ত্রুটি, চূড়ান্ত ত্রুটি। তাহলে চূড়ান্ত ত্রুটি আমি কিন্তু পেয়ে গেলাম। এখন শতকরা ত্রুটি বের করি যে আয়তন নির্ণয়ে আসলে শতকরা কত পার্সেন্ট ত্রুটি হয়েছে। অতএব আয়তন নির্ণয়ে আপেক্ষিক ত্রুটি বা শতকরা ত্রুটি, আপেক্ষিক ত্রুটি কত হবে? আয়তন নির্ণয় আপেক্ষিক ত্রুটিটা, আয়তন নির্ণয়ে আপেক্ষিক ত্রুটি, তাহলে সূত্র কি বলতো উপরে? চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড পরিমাপকৃত মান ইন্টু 100%। ঠিক আছে, তাহলে চূড়ান্ত ত্রুটি কত বলো? চূড়ান্ত ত্রুটি ছিল আমাদের 6.739, ওকে, ডিভাইডেড পরিমাপকৃত মানটা কত, পরিমাপ করে কত পাইছিলাম? 25.93 ইন্টু 100% বা কত পার্সেন্ট আসে? 6.739 ডিভাইডেড 25.93 ইন্টু 100। আচ্ছা, মানটা আসতেছে 25.98, 25.98%। আয়তন নির্ণয়ে আপেক্ষিক ত্রুটি বের হয়েছে কত? সেটা বের হয়েছে 25.98%, অর্থাৎ প্রায় 26%। তাহলে এই মানটা কি যথেষ্ট নির্ভুল না? যথেষ্ট নির্ভুল না, কারণ মাত্র 74.02%, 74.02% তোমার নির্ভুলতা, অর্থাৎ 100% থেকে যদি এটা বাদ দাও নির্ভুলতা বেরোবে। তাহলে মাত্র 74% যদি সঠিক হয় কোনো পার্ট, এই পার্টটা কিন্তু কিনা যথেষ্ট নির্ভুল না বা গ্রহণযোগ্য হবে না। তাহলে তোমরা এখন লিখে দিবা যে ঘনকটির আয়তন পরিমাপে যথেষ্ট কিনা নির্ভুল না, অর্থাৎ যথেষ্ট নির্ভুল নয়, পার্টটি যথেষ্ট কিনা নির্ভুল নয়। এটা হচ্ছে অ্যান্সার।